আমাদের সবারই “বল কি হয়েছে, আমি আছি তো, আরে সব ঠিক হয়ে যাবে” বলার মানুষটা ভীষণভাবে দরকার। সে বাবা-মা হোক, ভাই-বোন, প্রিয় বন্ধু বা কাছের মানুষ, সবরকম অসম্ভবেও যেন একটা ভরসা পাওয়া যায়, একটা না একটা দরজা ঠিক খুলে যায়। জীবনে মাত্র একটা বিশ্বাস করার মানুষ থাকলেই কেমন হালকা লাগে। ভালো-খারাপ কি আসবে না? প্রতিদিন কারো সমান যায় না, যেতে পারে না। যে চোখে প্রচণ্ড হাসতে হাসতে জল জমেছে আজ, সেই চোখেই গতকাল কান্নার আমেজ ছিল, একটা শূন্য ঘর ছিল, একরোখা ভাবে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা ছিল, হতাশা ছিল অনেক বেশি। তবে এসবের বাইরে একটা শোনার কেউ, জাপ্টে ধরার কেউ থাকলেই আমাদের অদ্ভুত সহ্য করার ক্ষমতা জন্মায়। জ্বরে গা পুড়ে যাওয়ার রাতগুলোয় নিশ্চিন্তে ঘুমানোর শক্তি জন্মায়। দেখো, শুধুমাত্র শোনার মানুষ নেই বলেই কত লোক আত্মহারা হয়ে ঘোরে, গুমরে থাকে নীরবে, একসময় ঝরে যায় অথবা নুইয়ে পড়ে। কথার ভার বড্ড বেশি, বুকে নিয়ে ঘোরা সহজ নয়, কোনোদিনই ছিলনা।